আমি আপনাকে এ কথা বলে খাটো করতে চাইনি। আমি বলতে চাচ্ছি যে রহিত হয়ে গেছে এটা রাসূলের উপর অপবাদ। রাফায়দান করতে হবে এই হাদিসগুলি রহিত হয়ে গেছে, এটা রাসূলের উপর অপবাদ। রাফায়দান হাদিসগুলি রহিত হয়ে গেছে, এগুলো রাসূলের উপরে অপবাদ। এবং বগলের নিচে ইট আছে, পাথর আছে, পুতুল আছে, পড়ে যেন না যায় সেই জন্য হাত উঠাতে হবে আর না হবে, এসব কাহিনীর আশ্রয় নিয়ে, আর ঘোড়ার লেজের মতো হাত উঠানো এইসব হাদিসের আশ্রয় নিয়ে, সলাত হবে না হাত উঠালে এ হাদিসের আশ্রয় নিয়ে, সলাত নষ্ট হয়ে যাবে এ হাদিসের আশ্রয় নিয়ে রাফায়াদান করবেন না, এটা আমি চাইনি। আমি আপনার সাথে তর্কে জড়াতে রাজি নই। আমি বলছি আপনার বিবেচনার কাছে, আপনার বিবেচনায় যদি আসে এটাই ঠিক, তাহলে আপনি এটা করেন, যদি না আসে তাহলে আপনাকে আমি জোর করে চাপিয়ে দিতে চাইনি। শরীয়ত আপনার উপরে চাপিয়ে দেওয়ার কি আছে? তবে আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, পয়সা অপচয় নষ্ট করিয়েন না। বের হওয়ার সময় বলবেন যে দেখি আব্দুর রাজ্জাক সাহেবের সলাতের উপরে লেখা বইটা দেখি। আপনার বাড়িতে থাক না, আপনার মসজিদে থাক না, আপনার বোনের কাছে থাক না, আপনার এক বন্ধুর কাছে থাক না, এটা আপনি ভারী মনে করছেন কেন? কত টাকা নিতে পারে? দু এক হাজার টাকা নিবে। কয় টাকা নেবে? দুশো টাকা নয়, আড়াইশো টাকা নিল, এরকম একটা নিতে পারে। আজ যদি না পাওয়া যায় কালকে বলবেন যারা বিক্রি করে আমাকে দশটা বই বিশটা বই নিয়ে এসে দিবেন, ছড়ান। যদি সেটা সত্যই হয় আগে সিদ্ধান্ত নেন, তারপরে পাঁচজনকে দিবেন, দেন মানুষ পড়ুক। মকসুদুল মমিন বই লেখা আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। সেটা আপনাকে ভালো লাগলো কি করে? যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে, কিরে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ? তো লেখা আছে ভরা পেটে স্ত্রীর মিলন হলে ছেলে টেরা হয়, সফরের পূর্বে স্ত্রীর মিলন হলে ছেলে ল্যাংড়া হয়, কানা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, কানা হয়, ল্যাংড়া, এগুলো কথা লেখা আছে। আর হাদিসে আছে এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জান্নাত জাহান্নামে থাকতে হবে। আসি এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। নামাজ ছেড়ে দিবে, সলাৎ ছেড়ে দিবে, সে মহাপাপী, এই কথা ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নাসু ইউমারুনা আই এযা আল ইয়াদাল ইউমনা আলা জারহিল উসরা। সাহাবীদের মাঝে, জনগণের মাঝে এই কথাটি বলা বলি হতো যে ডান হাতের কবজি ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখবে। সাহাবীগণ আপোষে বলা বলি করতেন যে ডান হাতের বাহু বাম হাতের বাহুর উপর রাখতে হবে, ডান হাত বাম হাতের বাহুর উপর রাখতে হবে। সাহাবীগণের মাঝে এই কথা বলা বলি হতো যে ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতে হবে। এ হলো এক, এটা বুখারী মুসলিমের। আর যখন কবজির উপরে কবজি আসবে তখন আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ হাদিস সহিহ। কিন্তু বুখারী মুসলিম হলো এইটা, আর আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ হলো এইটা। আরো এখানে একটি জরুরি কথা যে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা কানা ফি সালাতি ফি বিত্রিন, আল্লাহ রাসূল যখন তার বিজোড় সালাতে হতেন, লাম ইয়ানহাজ হাতা ইয়াস্তাবিয়া কায়দা, তিনি সরাসরি উঠতেন না, একবারে ঠিকঠাক হয়ে না বসা পর্যন্ত। এই কথা আবার বলি, এটা বুখারী মুসলিম, বুখারীর হাদিস, যে সিজদা থেকে আপনি উঠলেন, আপনি আপনি এখন প্রথম রাকাতে আছেন, আর এক রাকাত না পড়লে তো আত্তাহিয়াত হবে না। তা আপনি এখন প্রথম রাকাত থেকে উঠবেন, বিত্র সালাত থেকে যখন আল্লাহ রাসূল দাঁড়াতেন তখন উঠতেন না, একবারে সিজদা থেকে উঠে ঠিকঠাক না বসা পর্যন্ত। এটাকে বলা হয় জালসা ইস্তেরাহাত। আর আমার দিনী ভাই বোনকে দেখবেন একবারে এক টানা সিজদা থেকে একবারে এক টানা দেখছি একবারে পূর্ণ দাঁড়িয়ে গেছে। কখন যে দাঁড়ালেন আবার ভালো করে বুঝেন, হাদিস বুখারী। আপনি দেখেন, যাওয়ার সময় একটা বই নিয়ে যাবেন, আমি তো ওখান থেকেই বলছি, আমি আপনার মতোই সাধারণ মানুষ, আমি দেখে বলছি, আপনিও দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিজোড় সলাতে সিজদে থেকে উঠে সুন্দর ঠিকঠাক মতো না বসা পর্যন্ত দাঁড়াতেন না, উঠতেন না। এর নাম হলো জালসা ইস্তেরাহাত, একটু আরামের বৈঠক, একটু আরামের বৈঠক। আর হাদিস পাওয়া যাবে আলা সদুরে কাদামাইহে, একবারে দুই পায়ের গোড়ালির উপর দিয়ে উঠা সরাসরি সিজদা থেকে দুই পায়ের গোড়ালির উপর দিয়ে দাঁড়িয়ে গেলাম, আলা সদুরে কাদামাইহে। এ হাদিস পাওয়া যাবে। এ হাদিসের অবস্থা ওইরকমই যা আমলযোগ্য নয়। মর্মে আমি সকল দিনই ভাই বোনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে নিয়মে সালাত আদায় করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। অন্য এক বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইকাব্বির রাসূলুল্লাহ সাল্লাম হিনা ইয়াকুমুলিস সালাত, যখন আল্লাহু আকবার বলার জন্য দাঁড়াতেন তখন আল্লাহ রাসূল আল্লাহু আকবার বলতেন। ওয়া ইউকাব্বিরু হিনা ইয়ারকাউ, যখন তিনি রুকুতে যেতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। ওয়া ইয়াহবি ইলা সুজুদে, আর যখন তিনি সিজদায় যেতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। আর যখন তিনি সিজদা থেকে উঠতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। আবার যখন তিনি সিজদায় যেতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। আবার যখন তিনি সিজদা থেকে উঠতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। আবার যখন তিনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতেন, আত্তাহিয়াতের বৈঠক হতে দাঁড়াতেন, দুই রেখাত পড়ে আত্তাহিয়াতের বৈঠক শেষ করে যখন দাঁড়াতেন তখন তিনি আল্লাহু আকবার বলতেন। ওয়াফালু যালিকা ফি কুল্লি সালাতিহি, এইভাবে তিনি তার সালাত বাস্তবায়ন করতেন। এগুলি জায়গা হল আল্লাহু আকবার। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায়ের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। বাকি নিয়ম সময়ের গতিতে হবে, যদিও জায়গা অনেক কম, আপনারা কষ্ট নিয়েন না। দাঁড়ানোর সময়তে একটু আরো ঘন হয়ে দাঁড়াবেন, আর অবশ্যই সালাম ফিরে উঠবেন না, যেটা আমি পছন্দ করি না, যেটা রাসূলের সুন্নাত নয়, রাসূলের সুন্নাতের বহির্ভূত। উমর রাদিয়াল্লাহু তাআলা আজকে বেঁচে থাকলে আপনাকে ঘাড় ধরে একবারে অপমান অবস্থায় বসিয়ে দিতেন। আমাদের দেশের লোক মনে করতো আমাকে অপমান করলো, আর যার গতিবিধি উল্টা সে বলতো পরে দেখবো কেমনে এভাবে বসান, এইভাবে বলতেন। ভাইজান আপনি মনে কিছু নিয়েন না, আপনি সালাম ফেরার পরে দাঁড়ায়েন না, আপনারও ক্ষতি, সাথে সাথে আরো যে দুই চার একজন লোক জামিয়া সালাফে দশটা টাকা দান করবে, সেটারও আপনি ক্ষতি করলেন। আপনাকে বিশ্বাস করতে হবে জামিয়া সালাফের মতো এত এত বড় একটা বিশাল প্রতিষ্ঠান দেশের সাধারণ জনগণের সহযোগিতায় চলে। আমি তো নিঃস্ব মানুষ, কচুর পাতার পানি, কচুর পাতার পানি মানে এই পড়লো এই পড়লো, বাতাস আছে টলমল টলমল করছে। আমি তো নিঃস্ব মানুষ, কচুর পাতার পানি। জামিয়া সালাফে কোনো ব্যক্তিগত কমিটি দিয়ে এলাকার লোক দিয়ে চলে না। প্রতি মাসে চল্লিশ লাখ টাকা বেতন লাগে, প্রতিদিন বিকালে তিরিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ টাকা লেবার মিস্ত্রি বিল আছে। পাঁচ হাজারের অধিক ছেলে মেয়ে পড়ে, পাঁচশো উনিশ জন প্রায় এতিম আছে, অসহায় আছে। বিশাল প্রতিষ্ঠান আপনার চোখের সামনে। এগুলো আপনার মতো সাধারণ মানুষের সহযোগিতায় চলে, এটা আপনাকে দিন রাত বলছি। আর যেটা বলছি, আরে আলুদুলিয়া খায়রু মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। জীবনে কোনোদিন নিজেও হাত পাতাবেন না মানুষের কাছে, ছেলে মেয়ে কোনো দশ টাকা দিলে বলবেন আব্বু এই টাকাটা ফকিরকে দাও তো, জামিয়া সালাফে অমুক এসে আব্বু তোমার হাতে টাকাটা দাও তো। ছেলে মেয়েকে সব এভাবে শিখাবেন। সব ছেলে মেয়ে আপনাকে আপনার বাপের মতো হয়ে গড়তে বলছি, আর আপনার ছেলেকে আপনার মতো হয়ে আপনার বাপের মতো হয়ে গড়ার জন্য বলছি। কখনো ভবিষ্যত মিসকিন অসহায় মানুষ আপনি আত্মীয় স্বজনকে দেখে মন খারাপ করবেন না। মাকে বলবেন বোন আসবে আমার কাছে খাবে, ভাগনা ভাগ্নি আসবে আমার কাছে খাবে, চিন্তা করবেন না মা, আপনি আমার কাছে খাবেন। কিসের ভাগ? বলছে চারটা ছেলে, মা একদিন এর কাছে একদিন ওর কাছে, ভিক্ষুক নাকি মা, কি পেয়েছেন? এই আহমদ বল মা কোথায় থাকবে? বলে আমার কাছে থাকবে। ঠিক আছে থাকবে, সম্মান সহকারে মা থাকবে। আমার খাবার দিয়ে আস প্রয়োজনে, আমি আমার মাকে খাবার দিয়ে আসবো। আমার মা এখানে খেতে আসবে মানে?
সবকে বলে দিবেন, ভাগ্নেকে বলবেন, ভাগ্নিকে বলবেন, সবের খাদ্য আপনার হাত দিয়ে হবে। রুজি আপনি ব্যবস্থা করেন, উপরওয়ালা ব্যবস্থা করবে, হবেই। বাড়ির নাম দিবেন মেহমানখানা। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফে ঘুমন দিয়ে ভালোবাসেন, এমনি করে এটা আপনার সামনে দিয়ে পার হয়ে যাবে এটা আমি কোনো সময় চাইনি। এতে আপনার অনেক কল্যাণ রয়েছে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদের তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। বিশেষভাবে সালাতের যে আলোচনা চলছে এটা মেনে চলার তৌফিক দান করো। জামিয়া সালাফে কিছু না হলেও নিজের আত্মীয় স্বজনকে যেভাবে দিই সেভাবে কিছু দেওয়ার মতো তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম।